মর্নিং, শুভ সকাল। Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর সকালে বৃষ্টি হয়ে দেখো, বৃষ্টিতে একদম কী অবস্থা হয়েছে। বৃষ্টি পড়লে ওই যে এগুলো বের করেছি, কাচাকুচু করবো। আমার পায়ে পায়ে ঘুরছে এই যে। চলো গেটটা আগে খুলি। কালকে রাত্রে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখো কি অবস্থা হয়েছে ঘরের ধাড়ি টাড়ি একদম ভিজে ম্যাটমেটে হয়ে গেছে। তো এই যে ঘরটা নেকাচ্ছি, দেখতে পাচ্ছ কি অবস্থা।
তো সেখানে আমরা সহযোগিতা নিয়ে আমরা আমরা প্লট যেটা আছে প্রত্যেক প্লট দেখিয়ে দিয়েছি, প্রত্যেক এখানে কয়েকটা বাড়িগুলো ঘর বাড়িগুলো ঘর আমরা দেখিয়ে দিচ্ছি প্লট ঘর সেগুলো আমরা এখন সেগুলো করতে যাচ্ছি। প্রথম প্লট নামবো, তারপর ভেতরে তাদের বিভিন্ন সাহায্য।
পাড়ের কাজগুলো করে এটা কাচাকুচি করে স্নান করব। এই যে কাজটা সেরে স্নান টান করে তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি, রান্না বান্না করে বাবুকে স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই যে উঠে পড়েছে। তো চলো বাবুর কাছে যাই। বাবুকে আবার ঘুম পাড়িয়ে দিলাম। আর জামা কাপড়গুলো তুলবো, অল্প অল্প বৃষ্টি পড়ছে তো তার জন্যই আসলাম। তো সমস্ত জামা কাপড়গুলো তুলে নিই। তো তারপরে আবার চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে বানাবো হচ্ছে তাল নিয়ে এসেছে ওর বাবা, তো তালের বড়া বানাবো, তো তার জন্যই আসলাম। তো এখন বাজে হচ্ছে পৌনে তিনটে মতো। তো চলো বানিয়ে নিই। বড়মশাই এনেছে, তো এটা এখন বানাবো। তো চলো প্রথমে আগে ধুয়ে নিই। তো এই যে ভালো করে ধুয়ে তালটাকে আমি ছাড়িয়ে নিলাম। তো বিপুলদা দেখো আমরাও পেয়ে গেছি, তোমাদের বাড়ি থেকে আনলাম, এনে বানাচ্ছি। এত ছোট তাল দিয়েছে মানে বলো, দুটো আঠি আছে মোট। তো চলো তালটাকে আগে ভালো করে থেতলে পাল্পটা বের করে নিই। তো এর আগে তো আমি রেসিপি ভিডিওটা দিয়েছিলাম, তাই আর আজকে দিলাম না, ব্লগের মধ্যেই রাখলাম। তো চলো ভালো করে তালের পাল্পটাকে বের করে নিই।
এই যে তালের পাল্পটা বের করা হয়ে গেছে। আর কতটুকু হয়েছে দেখো, দুটো আটি। তো অল্প একটুই হয়েছে তালের পাল্প। তো এগুলো এখন একটু ভালো করে মানে আঁশ আছে নাকি সেটাই দেখছিলাম। তো আঁশগুলো ভালো করে ছাড়ালেই তবেই ভালো লাগে আর কি, মানে বড়া খেতে। তো চলো ময়দাটা মেখে নিই।
এই যে ময়দাটা আমার মাখা হয়ে গেছে।
তো দেখো তালের বড়া আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এই বছর ফার্স্ট বানালাম। তো সত্যেনদা, বিপুলদা সবাই চলে এসো, তালের বড়া খেয়ে যাও আমাদের বাড়িতে। বিপুলদার বাড়ির গাছের তাল দিয়ে আজকে তালের বড়া বানালাম, তো চলে এসো সবাই। তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্ট করো, আর কমেন্টের পাশে হাইপ চিহ্নটা আছে ওটাতে একটু টাচ করে দিও। চলো টাটা।